বন্ধ বন্ধ কুল্লু মান সাবাকান কালাম বাকির মান গুরুবান আউলিয়া ফি আইয়ুহাল্লাযিনা আমানু আর রহমান আল্লাহ মাল কুরআন খালাকাল ইনসান আল্লাহ আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ইন্নাল্লাহা কাফাকা রাব্বুকা কাফিরাতুল ইন্নাল্লাহা এক লক্ষ চব্বিশ হাজার রব্বুল মাশরিকাইনি রব্বুল মাগরিবাইনি দোহাই কাবা আউযু বিল্লাহি আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। ফাতিমা তো জোহরা মক্কা মদিনা দোহাই তুমি এক আউযু বিল্লাহি ইয়াসিন আল কুরআন লাকিন ইন্নাকা লামিনাস সাদিকিন।
কি শুরু?
বন্ধ বন্ধ মহাবন্ধ বন্ধ বন্ধ। والله الذي لا اله الا هو عالم الغيب والشهادة الرحمن والله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون والله الخالق البارئ المصور الاسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। সুন্দর ভাই পরিচিত দেখতে তুই কয়েকটা আপনি কয় সুন্দর ভাবে পরিচিত বেশি পরিচিত যা পরিচিত দেখে আপনি তো এদিকে আসবে তো। এ সুন্দর ভাবে পরিচিত তোমার তোমার হাজরায় আসছি, একটু পরে কথা কই, হাজরা দিবে সময় বাইরে হয়েছে, পরে কথা কই। এ তোমার পরিচিত সুন্দরভাবে ভদ্রতার মতো কথা বলতেছি যে পরিচয় দাও, কে এবং কই থেকে আসলেন, পরিচয় দিয়ে চলে যায় এখান থেকে। হ্যাঁ কি না
পরিচয় দেব না, দেব না, দেব না আপনাকে,
পরিচয় কেন, কি জন্য দিবি না? মুখ তোলেন না, মুখ তোলেন। হ্যাঁ এই সুন্দরভাবে পরিচয় দাও, কে এবং কই থেকে আসলে, কি জাতি,
এই আপনাকে পরিচয় দেব না, ওই আপনাকে পরিচয় দেবো না, জাতির নামও বলবো না, পরিচয় বাদ করে দিতে
মুখ তুলিস না।
জাতির নামও বলবি, পরিচয় দিবি না, কি জন্য দিবি না?
দেবো না আপনাকে, সবাই বারণ করবেন উস্তাদ।
যদি পরিচয় না দিস এখান থেকে যাইতে পারিস চলে যা, যা চলে যা।
হ্যাঁ দেবো না পরিচয় আপনাকে,
পরিচয় না দিবি তো যা এখান থেকে, যা যাইতে পারিস চলে যা, যা দেখ চারিদিক দেখ রাস্তাগুলো খোলা থাকলে চলে যা। একটা প্রশ্ন আমি করবেন না। আর যদি যাইতে না পারিস তাহলে পরিচয় দেওয়া লাগবে, যাইতে না পারিস একবার কাল্লা ফাটে ফেলে দেখে এই যে একবার বাইরে গিয়ে দে পরিচয় দে।
দেবো না, না
হ্যাঁ ক ক ক কে ক ক দে পরিচয় দে।
না না
দে পরিচয় দে। ক কিরা তুই ক। সুন্দরভাবে আদবের সাথে পরিচয় দে।
দেব না, পরিচয় দেব না, না
হ্যাঁ পরিচয় দিবি না? ক ক কিরা তুই ক। হ্যাঁ তাও দিবি না?
দেব না, না।
আল্লাহ ক কিরা তুই ক। এ ক কিরা তুই ক। তোর কোন পরিচয় দে।
আসসালামু আলাইকুম। হয়তো বাদ করছে তার জেন জাতি উস্তাদ, খুবই জেন জাতি, খারাপ জেন জাতি বাদ করছে, বারণ করবেন উস্তাদ, খুবই জেন জাতি হয়েছে, হ্যাঁ বাদ করবে উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। জেন জাতি এতক্ষণ লাগিল কেন? এতক্ষণ লাগিল কেন এই নামটা কোথায়? হ্যাঁ কবিস ঠিক আছে, এতক্ষণ এই পরিচয়টা দিতে কি লাগে?
হ্যাঁ স্যার আপনাকে, হ্যাঁ আপনাকে চিনতে পারিনি উস্তাদ।
সম্মানের সহিত পরিচয় দিলে হয়, চলে গেলে হয়। চিনতে পারিস না?
হ্যাঁ স্যার, হ্যাঁ বাদ করছি উস্তাদ।
এখন চিনতে পারছিস? এখন যদি চিনতে পারিস তাহলে সুন্দরভাবে পরিচয় দে। ক কেটা ক।
হ্যাঁ স্যার বলবো উস্তাদ, খুবই জেন জাতি, হ্যাঁ বাদ করছি।
কবির জেন কোথায় থেকে আসলি?
তাও বলতে হবে উস্তাদ।
হুম বল।
উস্তাদ দেখেন তো উস্তাদ, পিনুর মোর বাট করতেছে উস্তাদ।
এখন তোলা এখন তোলা নাই।
হ্যাঁ উস্তাদ, পিনুর মোর বাট করতেছে উস্তাদ, জিজ্ঞেস করবে উস্তাদ।
হুম হুম
এই পিনুর মোর ছাড়ি উস্তাদ জিজ্ঞেস করেন গাবের তলা আছে উস্তাদ, ওখান থেকে পিনুর মধ্যে উস্তাদ মাঝি বাড়ার উপর দিয়ে চলাফেরা করে বাট করছে উস্তাদ, মাঝি বাড়ার উপর দিয়ে চলাফেরা করে উস্তাদ।
হুম হুম হুম
হয়তো জিজ্ঞেস করবে উস্তাদ, বৃষ্টি বাট করছে, মিষ্টি সামনে নেবেন উস্তাদ, দৃষ্টি দিচ্ছে উস্তাদ,
বৃষ্টি কই বৃষ্টি?
এই ঘরে
সাদি হয়েছে উস্তাদ, জিজ্ঞেস করবেন উস্তাদ।
হ্যাঁ তিনুর মধ্যে থাকি কোথায় চলাফেরা করি?
হ্যাঁ বাট করছে তাও বলতে হবে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ চলাফেরা করি,
হ্যাঁ কলেজ বার বাট করতেছে উস্তাদ, ওখান থেকে চলাফেরা করে মহিলা বাজার উস্তাদ, একতার বাজার ব্রিজ পর্যন্ত উস্তাদ।
ওখানে এখন চলাফেরা ভ্রমণ করি বেড়াই।
হ্যাঁ
ভালো কথা, ভ্রমণ করিস ভালো কথা, আমার টাকা আলি কি জন্য?
স্যার স্যার বললাম তো উস্তাদ, দৃষ্টি ভোগ দিয়েছি উস্তাদ।
বৃষ্টিকে ভোগ দিছি, কতদিন হয় বৃষ্টি দিছি?
হ্যাঁ বৃষ্টি ভোগ তাও বলতে হবে উস্তাদ।
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ বাট করছে, তিন চান আপ হয়ে গেছে উস্তাদ, তিন বছর আপ হয়ে গেছে উস্তাদ, হ্যাঁ তিন বছর আপ হয়ে গেছে উস্তাদ।
পয়সা তিন চাঁদের কথা বললো।
হ্যাঁ কিসের তিন চান বলেছে উস্তাদ, বাট করছে উস্তাদ।
হ্যাঁ আবল তাবল করবো তো আজকে যে কাল্লা সিঁড়ি ফেলে বাইরে এটা নিয়ে এসো, দাও এদিকে এসো,
হ্যাঁ হ্যাঁ
এই এই।
আইসো আমার কাছে এসো।
ভয় করে ভয়ে কিছু।
কিছু না, কিছু না।
স্যার সুন্দরভাবে বলতে হবে। আর একটা
ভয় করে না ভয়।
ওস্তাদ বলবো ওস্তাদ, হয়তো সত্য বলি মিথ্যা বলবো না ওস্তাদ।
আউকে মুই আছে না এটা? হ্যাঁ
পাঠ করবো ওস্তাদ, জ্বালাবেন না ওস্তাদ, পুরাবেন নারা কালাম পাঠ করবেন না ওস্তাদ।
যেটা যেটা কয় সত্যি কই, মিছে কয়।
হ্যাঁ ওস্তাদ, বারণ করছি গোরহচনা পাঠ করেছেন ওস্তাদ, জারি বার হয়ে যাবে ওস্তাদ।
তো
ওস্তাদ জিজ্ঞেস করবেন ওস্তাদ, সাদি হয়ে গেছে ওস্তাদ, সাদির আগ থেকেই সমস্যা দিয়েছে ওস্তাদ, চূড়ান্ত হয় ওস্তাদ, চূড়ান্ত হয় বাট করছে ওস্তাদ।
হ্যাঁ, শাদি হয়েছে। শাদির আগ থেকে সমস্যা, বিয়ের আগ থেকেই সমস্যা আছে।
এর বিয়ের আগ থেকে আমি দৃষ্টি দিয়েছি ওস্তাদ।
হুম
জিজ্ঞেস করবেন এর মা জানে ওস্তাদ বাট করতেছে ওস্তাদ।
হুম
এ চূড়ান্ত ভাবে ওস্তাদ জিজ্ঞেস করেন ফুক ফাঁক নিয়েও বাট করতেছে ওস্তাদ, জিজ্ঞেস করবে ওস্তাদ। এ রুগীটার অ্যাকশন বন্ধ হয়ে যায় ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ, আসনের ভিতরে বাট করতেছে ওস্তাদ।
সুযোগ মানে মেলা জায়গায় মেলা খুব খাবে করে নিছে, তাবিজ কবজ নিছে।
হ্যাঁ বাট করতেছে, বাট করছে জিজ্ঞেস করবেন ওস্তাদ।
এভাবে আসনের মধ্যে দিছে, দেখশনও করাইছে।
হ্যাঁ ওস্তাদ জিজ্ঞেস করেন, এর মাথা ধরে মাঝে মাঝে গোমরা মুখের মতন হয় ওস্তাদ, হট মিজাজ দেয় ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ, দাহ দেয় অস্থিরতা দেয় ওস্তাদ, পরবর্তী সাদি হয়ে যায় ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হুম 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 হুম
সাদির পরে বাট করতেছে সমস্যা দিচ্ছে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ। ফলন পর্যন্ত ধরনে আসতে দেয়নি ওস্তাদ, ফলন খায় ফেলে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ। এই ভালো এই খারাপ জিজ্ঞেস করবেন ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, মাথা ধরে, ঘাত ধরে, মাজা ধরে ওস্তাদ, বুক ধরবার ওস্তাদ জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হুম
হাত পা গুলো ঝিক মারে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, ভয় পায় ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ। রাত্রেবেলা ঘুমায়, কোনোবার এইরকম করে, কোনোবার এরকম করে।
মানে বিশেষ যদি উল্টা উল্টি অস্থিরতা ছটফট এটা মনে হয়।
হ্যাঁ ওস্তাদ, হঠাৎ দেখা যায় ওস্তাদ বাট করতেছে ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ
এ তারপর
স্বামীর গায়ের উপরে এইভাবে পাওয়া যায় জমিদারের বাচ্চা বাট করতেছে।
হুম এরকম করে। তারপর হুম হুম
হ্যাঁ ওস্তাদ, নিয়ম মতন ভাবে ওস্তাদ জিজ্ঞেস করবে ওস্তাদ। সমাজে স্বামীকে পাঞ্জা ধরে ওস্তাদ, ঘুমের ধান্দাতে ওস্তাদ, ভয়ের কারণে ওস্তাদ বাট করতেছে ওস্তাদ।
হুম হুম কি কি স্বপন দেখায়
কুসবন দেখতে পারে, সময়তে মনে থাকে, সময়তে মনে থাকে না ওস্তাদ। এ বাটকে তাও বলবো ওস্তাদ, যেন ওস্তাদ ও স্বামীর রূপে কেউ আসে ওর পাশে শুয়ে থাকে ওস্তাদ, স্বামীর রূপে কেউ আসে ডাকে ওস্তাদ।
এলে এলে দেখা যায় কথা কয় অনেক।
মৌলানা যদি বাট করতে হয় মাওলানা বাট করতেছে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হুম মুন্সি মানুষ
এই ওস্তাদ, এই এরকম করে ওস্তাদ। মাঝে মাঝে ওস্তাদ জিজ্ঞেস করে ওস্তাদ, স্বামীর কাছেও বারণ হয় ওস্তাদ, বাট করতেছে ওস্তাদ। মাঝে মাঝে টুকটাক ওস্তাদ স্বামীর উপর রাগে উঠে যায় ওস্তাদ, চোখগুলো লাল হয়ে যায় ওস্তাদ, জিজ্ঞেস করে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
কথা শুনতে যায় না ওস্তাদ, জিজ্ঞেস করেন। মেজাজ বানাচ্ছে হট ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ। এই ওস্তাদ, সময়তে দেখা যায় স্বামীর বাড়িতে মন টেকে না,
হুম
ঠিক
বাটকে বাপের বাড়ি গেলে আসতে চায় না, বাটকে বাপের গাড়ি গেলে মেহানা বাহানার বাড়ায় ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হুম
ঠিক আছে।
আজকে যার নাম কালকে যাই ওস্তাদ, এইভাবে দিনকালগুলো চলে যাচ্ছে
হুম
হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ। যত প্রকারের নাটক সৃষ্টি করে দিয়েছে আমি ওস্তাদ জিজ্ঞেস করি, মাঝে মাঝে শরীরের তাপ আপ ডাউন করে, বিক্ষেপ করে জ্বর বাট করছি মাঝে মাঝে ওস্তাদ জিজ্ঞেস করবেন ওস্তাদ।
তাপ মানে মাঝে মাঝে জ্বর আইছে শরীর, বুক ধরবার করে, অস্থিরতা মনে হয়, পেট ব্যথা করে, যেটা কথা কইলে পেটের বাচ্চাও কি নষ্ট হয়েছে?
এই ওস্তাদ, হয় ওস্তাদ, তারপর
এ বাচ্চা কতদিন নষ্ট হয়েছে?
বাট করবে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হুম
এখন দুই স্থান বাট করতেছে ওস্তাদ, বাচ্চা নষ্ট হওয়ার বারণ করেছে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, বাচ্চা নষ্ট হবে না বাটকে তাও বলতেছে ওস্তাদ।
কয় কয়দিনের বাচ্চা? হুম ছয় মাসি, পাঁচ
ঠিক আছে।
পাঁচ মাস পাঁচ মাস হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ বাট করিস হ্যাঁ ওস্তাদ, একে ওস্তাদ সুস্থ রাখি ওস্তাদ, আমি ভিতরে অসুস্থ করে ফেলাচ্ছি ওস্তাদ।
মাসি, পাঁচ মাসি বাচ্চা নষ্ট করে ফেলেছে। পেট নষ্ট করে ফেলেছে। কে কি জন্য নষ্ট করলো? হুম হুম
যখন এই ফলন আসবে ওস্তাদ, তখন এই শরীরে হাজিরা ফলন খাবো ওস্তাদ। বাচ্চা নষ্ট করার পর পর সমস্যা দিচ্ছে ওস্তাদ, জিজ্ঞেস করেন, ঘা দিয়ে ধরে, কমর ধরে, এই মাঝে মাঝে ওস্তাদ পেশাবের রাস্তা জ্বলা পোড়ার মতন করে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হাতটার কিছু ধরে অস্থিরতা মনে হয়, পেট ব্যথা করে, ব্যথা জ্বালাপোড়া করে। হুম
বারণ কিছু পেট সিমসিম করে ব্যথার মতন করে, গ্যাস এসিড করে ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
এলে করে। হুম
এবার বাট করতেছে পায়খানা মাঝে মাঝে কষার মতন হয় ওস্তাদ।
হুম
হ্যাঁ ওস্তাদ, নিয়ম মতন ভাবে ওস্তাদ খানা দানা দিন যাচ্ছে কমে যাচ্ছে ওস্তাদ।
হুম
ওস্তাদ মাঝে মাঝে ওস্তাদ বাট করতেছে ওস্তাদ, কয় কিছুই ভালো লাগে না।
মাঝে মাঝে খাইতে পারে না, মুখি বাড়ায়, বমি বাড়াইলে হয়।
হ্যাঁ ওস্তাদ আবার বাট করতেছে ওস্তাদ, বাইরে খাবার হইলে আবার কল কলে খায় ওস্তাদ।
হ্যাঁ, বাইরে খাবার একটু খাওয়া চায়।
হ্যাঁ বাট করতেছে জিজ্ঞেস হ্যাঁ বাট
এই এই যে এই যে ক্ষতিগুলো করতেছি, দোষ কি পাচ্ছিস?
দেখা যায়
ওই তার দোষ নাই ওস্তাদ, ওকে আমার পছন্দ হয়েছিল ওস্তাদ, শাদি করতে করেছিলাম ওস্তাদ, তাই শাদি করতে পারিনি ওস্তাদ, তাই ওকে অশান্তিতে রাখবো স্বামীর ঘরে ওস্তাদ, ফলন হতে দেবো না ওস্তাদ, আর পুরো বাঞ্জি বলি কুসাইট বলি মানুষ মানব জাতি চিন্তা করবো ওস্তাদ।
হ্যাঁ, কথা বোঝা যায় এগুলো কি কয়? মানে বিয়ের আগ থাকি ওর সাথে দৃষ্টি, ওকে সাথী মানে ওই বিয়ে করে চাচ্ছিল, ওই নিয়ে গেল হয়। এখন বিয়ে দিয়েছেন, বিয়ে দেওয়ার পর তখন ক্ষতি সমানে করবে না, একটার পর একটা ক্ষতি। বাচ্চা আইলেও বাচ্চা নষ্ট করে দিবে, উয়ারও নষ্ট ক্ষতি করবে দিনের পর দিন।
ওস্তাদ বাট করবে ওস্তাদ, জিজ্ঞেস করে মেনজের গেলমেল করে ফেলাছি ওস্তাদ।
হ্যাঁ, মির্জের গেলমা কি করলো?
ও বাট করছে জিজ্ঞেস করে ওস্তাদ, এ বারণ করছে এখন মেন যেতে ভেজাল হচ্ছে ওস্তাদ, নাই আগে হচ্ছে নাই পরে হচ্ছে ওস্তাদ।
হ্যাঁ হয়, এরকম হয়। হ্যাঁ, তারপর কালো কালো দলা দলা এগুলো হয়, এগুলো।
বাট করছি কোন সময় লাল হচ্ছে, কোন সময় কালচা হচ্ছে, কোন সময় আবার গ্যাস দেখা যায়। নিয়ম মতন সাত দিন হওয়ার কথা, সাত দিন এখন হচ্ছে না ওস্তাদ, জিজ্ঞেস করবেন ওস্তাদ।
হ্যাঁ
কোন সময় তিন দিন চার দিনের দিন বদ্ধ হয়, কোন সময় সাত দিনের আগে বন্ধ হয়।
হ্যাঁ, মানে এক কথা কি বিভিন্ন সমস্যা, বিভিন্ন ইয়ে মত।
হ্যাঁ বিভিন্ন দিচ্ছি ওস্তাদ।
আচ্ছা শোন, বিয়ের আগে শাদি করতে চাচ্ছিল তখন নিয়ে যাসনি কেন?
বাট করবে ওস্তাদ, তখন নিয়ে যেতে পারিনি ওস্তাদ, রাশির সাথে ভজন সাথে বাট করতেছিল ওস্তাদ, রাশির কারণে মিলাতে পারিনি ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
ওই আমি ওস্তাদ সবসময় ওকে দৃষ্টি বাট করতেছি না ওস্তাদ, দূর থেকে দৃষ্টি দিতাম, হালকা বাও লাগাইছিলাম ওস্তাদ, ফার্স্ট করে বিয়ে দিয়ে ফেলাইছি ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ও ফর্স করে বিয়ে দিয়ে ফেলেছে। বিয়ে দেওয়ার পর ক্ষতি করতেছি, বিয়ে দেওয়ার পর যে কলেজের কাছে আসি স্বামীর রূপে আসি কি করে
হ্যাঁ বিয়ে দেওয়ার পরে ক্ষতি হতো। হ্যাঁ ওস্তাদ বাট করবো ওস্তাদ, জিজ্ঞেস করেন পা থেকে মাথা পর্যন্ত শিরশিরের মতন হয়, বুক চেপে ধরার মতন হয়, গভীর রাত্রে বাট করতেছে ওস্তাদ।
হয়? এগুলো হয়, কথা কয় লাগবে।
এ সকালবেলা উঠে বাট করতে, সকালবেলা উঠে থেকে জ্বরের রাস্তা ভিজে থাকে ওস্তাদ, সময়তে পায়জামা ভিজে থাকে বাট করতেছে ওস্তাদ, আবার সময় থেকে ইসি বিষ ইসি সে বাট করতে হয়ে যায়।
হুম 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 হয়, এগুলো হয়, এগুলো হয়, এগুলো সবই হয় না।
এই এইভাবে ওস্তাদ অত্যাচার করে যাচ্ছে ওস্তাদ।
হুম
সময়তে ওস্তাদ স্বামী ঘুমের ধান্দা থেকে স্বামীকে ওস্তাদ আড়াল থেকে জিজ্ঞেস করানোর ওস্তাদ, স্বামীকে ওস্তাদ বুঝতে পারে মাঝখানে ফাঁকা থাকে, এক মানুষ থাকার মতন বাট করতেছে ওস্তাদ।
হুম ও মানে এক কথা কি বাংলা কথা হলে কওয়া যাবে না এতগুলো ভাঙিয়ে।
হয়তো সেই বাট করতেছে ওস্তাদ।
স্বামী স্ত্রীর মতো চলাফেরা, স্বামী স্ত্রীর মতো ব্যবহার, এক কথা কি ওই থাকলে বাচ্চা কাচ্চা হবার দিবেন না, দিনের পর দিন ক্যান্সার সৃষ্টি করে লাস্টে স্বামীরও ক্ষতি হইবে, বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ, কেঁচা ছাড়ি যাইবে।
মানে এখন কেবল শুরু হয়েছে দুইজন ঘর, মানে এমন বিচ্ছিন্ন করবে যাতে কেউ কাউকে না দেখতে পায়, এই সিস্টেম করবে। এই কয়জন তোরা ক, কয়জন ক?
হয়তো তা বলতে হবে ওস্তাদ, এই নিয়ম মতন ভাবে ওস্তাদ আমি একান্ত ওস্তাদ, খুবই জেন জাতি খারাপ জাতি ওস্তাদ, তাই ওর সাথে খারাপ আচরণ করি ওস্তাদ, মাঝে মাঝে বাট করতেছি ওস্তাদ।
হ্যাঁ হুম হুম ও তাই মাঝে মাঝে খারাপ আচরণ করি, মাঝে মাঝে আসি ব্যবহার করি স্বামী স্ত্রীর মতো।
হয় ওস্তাদ।
এখন কি করবি ক?
এই এখন ওস্তাদ বাটকে যেভাবে চলছে সেইভাবে চালাবো, আট করে বাঘ দিয়ে দেখলে মনে হয় শয়তানে এটাই বানাবো ওস্তাদ, কুসাইটি বাট করবো ওস্তাদ, ফলন থাকতে দেবো না ওস্তাদ, জিজ্ঞেস টনটনাই থাকবি।
এটাই বানাবি। হ্যাঁ, টনটনাই দেখবে, টনটনাই দেখবে, টনটনাই দেখবে।
নয় পাগলি কাকা কাকা এই যে
এই যা, ওই থাক, ওই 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 থাক, তুই থাক, আসিস না, এটাই, ওটা থাক।
হ্যাঁ, কাগজ অনেক কিনে হলে
এই
ও যাসি নে
ওইটি বান কাটি
সবাই কথা কন না, এই সবাই কথা কন না।
তুই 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 তুই
এই যা অন্যায় করছিস ভাই আমার করুন না,
বান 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 খাই একটু
বান কাটি ইচ্ছে ভাই তোমরা
কিলেন নাই
এটা আমি আছি না। এ যা ক্ষতি করছিস করছিস আর করা যাবে না, সারা জীবনের জন্য যাইতে হবে।
তুই হতা
ক যাবি কিনা ক? এই বাচ্চা কি আরো বেডে আছে এখন?
ওই বাট করতেছিস ওস্তাদ, বাচ্চা বেটা আছে ওস্তাদ, বাচ্চা খায় বাট করতেছিস মেন্স বদ্ধ আছে ওস্তাদ, জিজ্ঞেস করেন ওস্তাদ।
হ্যাঁ, বাট করতে মানে বাচ্চা আছে, নিজ বন্ধ হয়ে আছে। বন্ধ হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ
এবার কিছু মেন্স বদ্ধ আছে ওস্তাদ, জিজ্ঞেস করেন ওস্তাদ।
হ্যাঁ
তারপর ওস্তাদ বারণ করছে ওস্তাদ, বাচ্চা ধরনে এনেছে ওস্তাদ, বাদ করতেছে ওস্তাদ।
হ্যাঁ।
এখন নিয়ম মতন ভাবে ওস্তাদ বাচ্চা গর্ভতে বাট করে নেই ওস্তাদ।
হ্যালো ভাই, কাজে আছে একটু ব্যস্ত, পরে কথা কই।
হ্যাঁ ওস্তাদ, বারণ হয়ে যাবে ওস্তাদ। গোরচনা পাঠ করেছেন ওস্তাদ, বাচ্চাটি কাটি দিলে বেশি
হুম, পরীক্ষা করছেন? পরীক্ষা করছিলেন?
পরীক্ষা করছিলাম, হসে নাই।
ওই ভাইস ওস্তাদ বাট করবে এখন দিলে ভাস ওস্তাদ, কিন্তু আমার কারণে ভাষা ভাষা না ওস্তাদ।
এখন দিলে ভাসতে মানে তুই থাকাকালীন ভাসে নাই, মানে এরাও ক্ষতি করার চেষ্টা করবে না আজকে। কথা বুঝতে পারে?
হয়তো
যা ক্ষতি করছেন করছেন, তোকে যাইতে হবে, কোনো অন্যায় করা যাবে না।
সে যাবো না ওস্তাদ, খায়াই ফেলাছি
ফেলাছি ক কি করবি ক, ক যাবি কিনা ক, ক যাবি কিনা ক,
না ওস্তাদ,
তোমার ঘরে রাখাচ্ছি
ক ক যাবি কিনা।
ওকে স্ত্রীর মতনই রাখবো ওস্তাদ। না ওস্তাদ, যাবো না ওস্তাদ।
হ্যাঁ, মানে স্বামী স্ত্রীর মতোই নিয়ে বেড়াবো।
ভাই ধরে ভয় করে।
ওস্তাদ, ওই স্বামীকে বাবু ভাঙ্গা করে বেড়াবো, বাবু ভাঙ্গার স্ত্রীর চোখে খারাপ বানাবো ওস্তাদ।
তোর বলতে স্বামী আছে, তারপর হ্যাঁ,
আমি স্ত্রীর মতো বাট করছি ওস্তাদ, আমার স্ত্রী হবে, আমি স্বামীর মতন ভজই করে দেবো, ওকে দেবো ওস্তাদ ঘরের পুরে বুড়ে
ও মানে শুধু ওকে খালি ট্যাংরা ট্যাংরা নিয়ে বেড়াবো, আর এইভাবে ব্যবহার তুই করবো, তুই করবো, তুই করবো।
হ্যাঁ আমি করি ওস্তাদ। ওস্তাদ সে বাট করবি ওস্তাদ।
ক যাবি কিনা ক, আল্লাহ ক ক ক ক কি করবো ক ক ক ক ক ক সারা জীবনের জন্য যাইতে হবে।
যাবো না ওস্তাদ, বাট করছে আমি নাই চলে যাবো ওস্তাদ।
ক যাবি কিনা ক। হ্যাঁ
আমার অনুসন্ধান তো ওস্তাদ জিজ্ঞেস করে ওস্তাদ, চেক করার পরে তো গাড়িতে লাল দাগ ভাসিনি বাট করতেছে ওস্তাদ। এ বাচ্চা কিন্তু আমার ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ বাস ক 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 কি করবো ক ক কি করবো ক ক ক ক যাবি কিনা ক
হ্যাঁ
কি দোষ পাইলে কি জন্য ধরে
ক। এই ও দোষ নাই দাসনি, রাশির কারণে ভালো লাগছে দোষটি, কথা বুঝতে?
আর কি কারণে?
এই ক যাবি কিনা ক, যাবি কিনা বিশ্বাস কাছ থেকে ক ক ক ক ক যাবি কিনা ক
যাবো না, যাবো না, যাবো যাবো না, যাবো
ক ক কি করবি ক, ক কি করবি ক, ক কি করবি ক ক।
আরে বাচ্চার জন্য ক্ষতি করে না।
সাত জনের কথা বলছি, এ কয়জনের কথা বলছি? সাতজন। বাকিগুলো কই আছে? সামান ভাই ঘুরে বেড়ায়, তুই একলা দৃষ্টি হচ্ছি।
ওস্তাদ আমি খারাপ যে যাবো না, যাবো না,
এখন যাবি কিনা ক ক ক ক যাবি না। ক যাবি কিনা ক, ক যাবি কিনা ক।
পেছলা
যাবো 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 যাবো
হ্যাঁ ভালো কি ক? হ্যাঁ ক ক যাবি কিনা ক ক ক ক ক ক ক কি করবি ক?
যাবো যাবো এই নারাগাল পড়বে না, যাবো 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 যাবো
হ্যাঁ, সারা জীবনের জন্য যাইতে হবে, কোনো অন্যায় ক্ষতি করা যাবে না।
যাবো
ওই যে এলাকার থেকে সেই এলাকার থাকা যাবে না।
বোতল ঢুকে আনুক শালাক,
থাকবো না, থাকবো না,
হ্যাঁ, শুয়ে আছে তুই যেতে পারি,
বাচ্চা কোনো ক্ষতি করবে না, সেটা হবে।
শুয়ে নিয়ে আয়, শুই
বোতল নিয়ে আয়, ওই
তুই চলে যাবি তো?
আর
শালাক বোতল বেরো।
হ্যাঁ, সব জায়গায় যাবে, সব জায়গায় যাবে।
যাতায়াত করা যায় না বাবার বাড়ি, সেটা শোনো, সেটা শোনো।
এলে কাজ করে দেওয়ার পর কি করার আমি আসলে বুঝি দেবো, এখানে করা লাগবে।
হ্যাঁ সমস্যা নেই।
এই সারা জীবনের জন্য যাবো।
যাবো যাবো যাবো
হ্যাঁ, কোনো অন্যায় করা যাবে না, ক্ষতি করা যাবে না।
না
যা অন্যায় যা ক্ষতি করছে সব মাথা দিয়ে পাবো, ঝাড়া বকে তুলে নিবি, সব তুলে নিবি। অজ্ঞান
ওই কাজে যা,
ওই
অজ্ঞান পামিলি দাও, তোমার হাসাই হাসাই দাও, হাসাই দাও।
আর খাই দে,
আর অজ্ঞান আবার অজ্ঞান, আরো না অজ্ঞান, সুন্দরভাবে যা অন্যায় সব তুলে নিতে হবে। এবার মুখ তোলেন না দেখি,
হাত দাও।
সব তুলি নে। তিনুর মাঝি পাড়া, তিনুর মাঝি পাড়া, ঠিকানা কেনা সুন্দর তোমরা।
সব তুলে নিবি, যা পাচ্ছেন যা কিছু সব তুলে নিতে হবে, সব তুলে নে। বললে তো ভেতরে তাপ দিছি, তাপ মানে ওর ভাষা বুঝতে পারছেন, তাপ দিছি, অস্থিরতা, ছটফট দেয় ভাই, বিভিন্ন সমস্যা। বন্ধ করতে।